প্রয়োজনে এইখান থেকেই আমরা 12 তারিখে ভোট দিতে প্রয়োজনে যাব এবং ভোট কেন্দ্রগুলোতে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেটার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করব, কিন্তু রাজপথ ছেড়ে আমরা কোথাও যাব না। বাংলাদেশের জনগণ বিগত 17 বছর ধরে তার যে অধিকার, ভোট দেওয়ার অধিকার থেকে বাংলাদেশের জনগণকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। ভোট দিতে গেলে এই বাংলাদেশের মা বোনদেরকে গণধর্ষণের শিকার হইতে হয়েছিল, ভাইদেরকে পঙ্গু করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। যার কারণে আমরাও জানি বর্তমানে বাংলাদেশের জন্য নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্রী অ্যাক্টিভিস্ট, এরা কোনো জাতের না, এরা ছাত্রীর বাইরে এদের কোনো সংজ্ঞায়ন নাই। এই ছাত্রী অ্যাক্টিভিস্টগুলো নাকি বলবার চেষ্টা করতেছে আমরা নাকি নির্বাচন বানচাল করবার জন্য রাজপথে নেমে এসেছি। শহীদ ওসমান হাদি যখন গুলিবিদ্ধ হয় তখন এই শুয়ারের বাচ্চাগুলা বলেছে শহীদ ওসমান হাদি নাটক করতেছে। গুলিবিদ্ধ হওয়ার পর বলতেছে শহীদ ওসমান হাদি নিজে নাকি ভাড়া করে এই গুলি চালিয়েছে। এরপরে যখন শহীদ ওসমান হাদি শাহাদাত বরণ করেছে, তখন যখন মানুষ রাজপথে নেমে এসেছে তখন সে বলেছে কোনো একটা রাজনৈতিক দলের মাধ্যমে রাজপথে মব সৃষ্টি করা হচ্ছে। এরপরে যখন এখন পর্যন্ত 55 দিন ধরে এই বিচারিক প্রক্রিয়া কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে সেই ব্যাপারে কোনো সুস্পষ্ট বার্তা নেই। আজকে যখন আমরা অল্প কয়েকটা মানুষ খুবই সুনির্দিষ্ট একটা দাবি নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছি, তখন এই হারামির বাচ্চাগুলো বলে আমরা নাকি একটা নির্বাচন বানচাল করবার জন্য রাস্তায় নেমে এসেছি। প্রিয় ভাইয়েরা, একটা কথা বলি, ওরা যদি এই ধরনের কথা বারংবার বলে যায় এবং ওদের নেতারা যদি ওদের মুখের লাগাম টেনে না ধরে, তাহলে প্রথমত হচ্ছে আমরা মনে করব এই খুনের পিছনে ওদের নেতাদের হাত রয়েছে। কারণ নয়তো শহীদ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পর থেকে যাতে এইটার বিচার না হয় তার কারণে জনে জনে আমাদেরকে বাধা দিচ্ছে। প্রিয় ভাইয়েরা, ওরা যদি ওদের নেতারা যদি ওদের মুখের লাগাম টেনে না ধরে তাহলে আমরা ওদের জিহ্বা টেনে ছেড়ে ফেলবো। ওরা যদি মনে করে যে বাংলাদেশের ওরা রাষ্ট্র ক্ষমতায় চলে গিয়েছে, 12 তারিখ এই দেশের জনগণ বুঝিয়ে দেবে রাষ্ট্র ক্ষমতায় কারা আসবে। ইনসাফের পক্ষে, আজাদির পক্ষে, শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু বিচারের পক্ষে যারা দাঁড়াবে আমরা তাদেরকেই ভোট দিব। এর বাইরে কোন ছাত্রীদেরকে আমরা ভোট দিয়ে ক্ষমতা আনব না।
প্রিয় ভাইয়েরা, নির্বাচন 12 তারিখই হইতে হবে, নির্বাচন 12 তারিখই হইতে হবে। কিন্তু নির্বাচন যে 12 তারিখ হবে, সেই নির্বাচনকে আমরা করব না রাষ্ট্র করবে এই নির্বাচনের ব্যবস্থা? তার মানে কি নির্বাচনের জন্য আমি আমার ভাই হত্যার বিচার চাইতে পারবো না? শহীদ ওসমান হাদির স্ত্রী তার স্বামীর বিচার চাইতে পারবে না হত্যার? তার দুধের শিশু এখন এইখানে এসে বসে আছে যমুনার ভিতরে, সে তার বাবা হত্যার বিচার চাইতে পারবে না? তার কাছে নির্বাচন গুরুত্বপূর্ণ নাকি তার বাবার হত্যার বিচার নিশ্চিত করা গুরুত্বপূর্ণ? প্রত্যেকের কাছে নির্বাচন গুরুত্বপূর্ণ না।
News কে পড়ে?
শহীদ ওসমান হাদির সন্তানের কাছে তার বাবার হত্যার বিচার গুরুত্বপূর্ণ। আবার এই আপনারা যারা সামনে বসে আছেন, দীর্ঘ 17 বছর ধরে আপনারা কেউ ভোট দিতে পারেন নাই, যার কারণে আপনাদের জন্য নির্বাচনটা অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু যারা এই নির্বাচন এবং বিচারকে পরস্পরকে মুখোমুখি করবার চেষ্টা করছে, আমরা তো মনে করি ওরা নির্বাচনও চায় না, বিচারও চায় না। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশে 12 তারিখে নির্বাচন হবে, আবার জাতিসংঘের তত্ত্বাবধানে শহীদ ওসমান হাদির তদন্ত নিশ্চিত না করা পর্যন্ত আমরা রাজপথেও থাকবো, দুইটাই একসাথে চলবে। প্রয়োজনে এইখান থেকেই আমরা 12 তারিখে ভোট দিতে প্রয়োজনে যাব এবং ভোট কেন্দ্রগুলোতে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেটার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করব, কিন্তু রাজপথ ছেড়ে আমরা কোথাও যাব না।